এশিয়া মহাদেশের 15,000 মাইল জুড়ে বিস্তৃত হিমালয় পর্বতমালা। নেপাল, ভুটান, চীন, ভারত, পাকিস্তান ও আফগানিস্তান এই 6টি দেশে হিমালয়ের অংশ রয়েছে। পৃথিবীর সবচেয়ে উঁচু 14টি পর্বত এই একটি অঞ্চলে অবস্থিত। হিমালয় পর্বতমালা থেকে বিশ্বের তিনটি প্রধান নদী সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র তাদের বিভিন্ন প্রধান ও অপ্রধান উপনদী সহ উৎপন্ন হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় ও উচ্চতম পর্বতমালা হিমালয় সম্পর্কে জানব কতেকুড়ির এ পর্বে। হিমালয় শব্দটি সংস্কৃত হিম ও আলয় থেকে আগত, যার বাংলা করলে দাঁড়ায় বরফের পর্দা। হিমালয় পর্বতমালার উত্তরে চীনের তিব্বত মালভূমি, তারিম মালভূমি ও পৃথিবীর ছাদখ্যাত মধ্য এশিয়ার পামির মালভূমি, দক্ষিণে দক্ষিণ এশিয়ার 4টি দেশ, পশ্চিমে ইরান ও মধ্য এশিয়ার কয়েকটি দেশ এবং পূর্বে চীন ও ভারতের সেভেন সিস্টার্স। হিমালয় পর্বতমালার কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে উৎপত্তি লাভ করেছে ইয়ারলুক সাংপু নদী, যা ভারতের অরুণাচল প্রদেশ দিয়ে ব্রহ্মপুত্র নামে প্রবেশ করে এবং বাংলাদেশে প্রবেশ করে কুড়িগ্রাম জেলা দিয়ে। ভারতের অভ্যন্তরে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে গঙ্গা নদী বাংলাদেশের পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জের ভেতর দিয়ে পদ্মা নামে প্রবেশ করে এবং প্রথমে যমুনা ও পরে মেঘনার সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। এছাড়া সিন্ধু নদী তিব্বতের মালভূমি থেকে উৎপত্তি লাভ করে হিমালয় পর্বতের গা বেয়ে চীন, ভারত ও পাকিস্তানের উপর দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়। বর্তমান পৃথিবীর ৭টি মহাদেশ অতীতে এক অতিকায় মহাদেশ গন্ডোয়ান আকারে একসাথে ছিল, কিন্তু পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রায় ৪ কোটি বছর আগে ভারতীয় উপমহাদেশ গন্ডোয়ানা থেকে পৃথক হয়ে যায়। এই বিচ্ছিন্ন ভূখণ্ড পরবর্তীতে আরও ৩ কোটি বছর সমুদ্রে ভেসে প্রায় ৪,০০০ মাইল অতিক্রম করে। এই দূরত্ব অতিক্রমকালে এটি প্রতি বছর ১০ থেকে ১২ ইঞ্চি করে উত্তর দিকে সরে যেতে থাকে। এভাবে একসময় ভারতীয় উপমহাদেশ গতিশীল অবস্থায় সমুদ্রে ভেসে এশিয়া ভূখণ্ডের সাথে এসে ধাক্কা লাগে। এই শক্তিশালী ধাক্কার কারণে দুই পাশের ভূমি ভাঁজ হয়ে কুঁচকে গিয়ে উপরে উঠে যায়। এর ফলে সৃষ্টি হয় হিমালয় পর্বতমালা। ভাঁজপ্রাপ্ত হয়ে সৃষ্টি হয় বলে হিমালয়কে নবীন ভঙ্গিল পর্বত বলা হয়। অবিশ্বাস্য ব্যাপার হলো, সেই ধাক্কার ফলে হিমালয় পর্বতমালা সৃষ্টির প্রক্রিয়া এখনও অব্যাহত আছে। এর ফলে প্রতি বছর হিমালয়ের উচ্চতা ২ সেন্টিমিটার করে বাড়ছে। হিমালয় পর্বতমালায় অবস্থিত আমাদের পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান মাউন্ট এভারেস্ট। এর উচ্চতা প্রায় ২৯,০০০ ফুট। এই পর্বতমালা এত উঁচু যে এখানে শ্বাস প্রশ্বাস চালানোর মতো অক্সিজেনও নেই। এত উঁচুতে নিমেষের মধ্যে মানুষের রক্ত জমাট হয়ে যেতে পারে। ১৮৫২ সালে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রথম পরিমাপ করে বাঙালি গণিতবিদ ও পর্যবেক্ষক রাধানাথ শিকদার এবং ব্রিটিশ ভারতের সার্ভেয়ার জেনারেল জর্জ এভারেস্টের নাম অনুসারে এই শৃঙ্গের নামকরণ করা হয়। তবে এভারেস্টের নেপালি নাম সাগরমাতা, তিব্বতী নাম চেমোলুংমা এবং চীনা নাম কোকোলাংমা।
1953 সালের 29শে মে এভারেস্ট চূড়ায় সর্বপ্রথম পা রাখেন এডমন্ড হিলারি ও নেপালের শেরপা তেনজিং নোরগে। এভারেস্ট বিজয়ী প্রথম মহিলা জুনকো তাবেই, প্রথম আরব মহিলা সুজেন আল হাবিব এবং প্রথম ভারতীয় অবতার সিং। বাংলাদেশের মধ্যে মুসা ইব্রাহিম 23শে মে 2010 প্রথম এভারেস্টের চূড়ায় বাংলাদেশের পতাকা ওড়ান। দ্বিতীয় হলেন এম এ মোহিত। প্রথম বাংলাদেশি নারী নিশাত মজুমদার। বাংলাদেশের দ্বিতীয় নারী ও সর্বকনিষ্ঠ এভারেস্ট বিজয়ীর নাম ওয়াসফিয়া নাজরিন। তিনি 26শে মে 2012 সালে মাউন্ট এভারেস্টের চূড়ায় ওঠেন। তাহলে এবার চলুন এই হিমালয়ের সর্বোচ্চ 10টি চূড়া সম্পর্কে জেনে আসা যাক। অন্নপূর্ণা। অন্নপূর্ণা পৃথিবীর দশম উচ্চতম চূড়া। হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিবের স্ত্রী পার্বতী পৃথিবীতে ফসলের দেবী অন্নপূর্ণা রূপে আসেন। অনেকে বিশ্বাস করে যে দেবী এই চূড়া থেকে এসেছেন। খুবই পবিত্র এই চূড়া অবস্থিত নেপালে, যার উচ্চতা প্রায় 8091 মিটার বা 26,545 ফুট। 1950 সালে 3রা জুন ফরাসি পর্বতারোহী ম্যাউরিস হ্যারজগ এই চূড়া বিজয় করেন। নাঙ্গা পর্বত। এই চূড়াটি হিমালয় পর্বতমালার উত্তরে পাকিস্তানের অভ্যন্তরে অবস্থিত। পর্বতটির নামকরণ বাংলায় করলে দাঁড়ায় নগ্ন পর্বত। এর স্থানীয় নাম হচ্ছে দায়ামির, যার অর্থ পর্বতের রাজা। খুবই দুর্গম এবং বিপজ্জনক এই পর্বতের উচ্চতা প্রায় 8125 মিটার বা 26,658 ফুট। 1953 সালে অস্ট্রিয়ান পর্বতারোহী হ্যারম্যান বুল সর্বপ্রথম এই চূড়ায় আরোহণ করেন। মানসলু। এই চূড়াটিও নেপালে অবস্থিত। এর স্থানীয় নাম হচ্ছে কুটাং, যার অর্থ আধ্যাত্মিক পর্বত। এর উচ্চতা প্রায় 8163 মিটার বা 26,781 ফুট। 1956 সালের 9 মে একদল জাপানি পর্বতারোহী এর চূড়ায় সর্বপ্রথম আরোহণ করে। ধবলগিরি। ধবলগিরি সংস্কৃত শব্দটি বাংলা করলে চূড়াটির নাম দাঁড়ায় সাদা পর্বত। এই চূড়াটি নেপালের কালী নদীর পাশে অবস্থিত। এর উচ্চতা প্রায় 8167 মিটার বা 26,795 ফুট। 1960 সালে 13ই মে সুইস পর্বতারোহী ম্যাক্স ইয়েলসিনের দল সর্বপ্রথম এই চূড়া আরোহণ করে। চো উই। নেপালের চীন সীমান্তে অবস্থিত এই চূড়াটি পৃথিবীর ষষ্ঠ সর্বোচ্চ শৃঙ্গ। এর উচ্চতা প্রায় 8201 মিটার বা 26,906 ফুট। 1954 সালের 19শে অক্টোবর অস্ট্রিয়ান পর্বতারোহীর একটি দল এই চূড়া আরোহণ করে, যার নেতৃত্বে ছিলেন হারবার্ট টিসি। লোটস। এই চূড়াটি একদম এভারেস্টের দক্ষিণে অবস্থিত। এর নামের অর্থ হচ্ছে দক্ষিণের পর্বত। এটি চীন নিয়ন্ত্রিত তাইওয়ান ও নেপালের সীমান্তে অবস্থিত। এর উচ্চতা 8501 মিটার বা 27,939 ফুট। 1956 সালের 18ই মে দুইজন সুইস অভিযাত্রী ফ্রিটস লুসিয়ার এবং আর্নেস্ট রেইস এই চূড়ায় সর্বপ্রথম পা রাখেন।
কাঞ্চনজঙ্ঘা পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গটি নেপালে অবস্থিত। এটি বাংলাদেশ থেকে মাত্র 150 কিলোমিটার উত্তরে এবং ভারতের দার্জিলিং থেকে 46 কিলোমিটার উত্তরে অবস্থিত। এই চূড়াটি নেপালিদের কাছে খুবই পবিত্র। তাদের বিশ্বাস অনুযায়ী সেখানে দেবতারা বসবাস করে। এজন্য এই চূড়া আরোহণের অনুমতি শুরুতে দেয়া হয়নি, এমনকি এই চূড়ায় সরাসরি পা দেওয়া হয়নি এখনও। পর্বতারোহীরা এর নিকটবর্তী একটি জায়গা পর্যন্ত যেতে পারে। হিমালয় রেঞ্জের এই চূড়ার উচ্চতা ৮,৫৮৬ মিটার বা ২৮,১৬৯ ফুট। K2 পর্বতারোহীদের জন্য বিশ্বের সবচেয়ে কঠিন পর্বতগুলোর একটি হলো K2। এভারেস্টের চূড়ায় পা দেওয়া অভিযাত্রীর তুলনায় খুব কম সংখ্যক অভিযাত্রী এই চূড়া জয় করতে পেরেছে। এমনকি এই চূড়া বিজয়ের ক্ষেত্রে মৃত্যুর হার এভারেস্ট জয় করার ক্ষেত্রে মৃত্যুর হারের চেয়ে অনেক বেশি। এর নাম K2 রাখা হয়েছিল কারণ এটি কারাকোরাম পর্বতের দ্বিতীয় পর্বত। এর আরেক নাম হচ্ছে মাউন্ট অস্টিন গডউইন। ১৯৫৪ সালের ৩১শে জুলাই প্রায় ৮,৬১১ মিটার বা ২৮,২৫১ ফুট উচ্চতার এই চূড়া জয় করেন একদল ইতালি অভিযাত্রিক, যার নেতৃত্বে ছিলেন এচিল কম্পাগনি ও লিওনো ল্যাসিডেল। এই দলের একজন ফেরার পথে নিউমোনিয়ায় মারা যায়। মাউন্ট এভারেস্ট, এই চূড়ার কথা আমরা কম বেশি সবাই জানি। স্থানীয় নাম হচ্ছে সাগরমাতা। ১৮৫২ সালে এটি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে চিহ্নিত হয়। এটি পরিমাপ করে বাঙালি গণিতবিদ রাধানাথ শিকদার এবং নামকরণ হয় সাবেক সার্ভেয়ার জন এভারেস্টের নাম অনুসারে। এরপর শুরু হয় একে বশে আনার চেষ্টা। ধারণা করা হয় ১৯২৪ সালে ব্রিটিশ পর্বতারোহী জর্জ ম্যালোরি এবং অ্যান্ড্রু রিভাইন সর্বপ্রথম চূড়ায় ওঠেন, কিন্তু নেমে আসার সময় দুর্ঘটনার শিকার হয়ে হারিয়ে যান। এরপরে জর্জ ম্যালোরির লাশ ১৯৭৫ সালে ৮,১০০ মিটার উচ্চতায় পাওয়া যায়। পরবর্তীতে ১৯৫৩ সালে এডমন্ড হিলারি ও শেরপা তেনজিং নোরগে ৮,৮৪৮ মিটার বা ২৯,০২৮ ফুট উচ্চতার সাগরমাতা জয় করেন। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।